প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে। সিনেমাটা দেখার পর সবাই বলছে এমন একটা দৃশ্য রয়েছে যেই দৃশ্যের ব্যাকগ্রাউন্ডে যখন নিঃশ্বাস গানটা বাজছে জাস্ট ফ্যাবুলাস লাগছে শুনতে। আমি প্রত্যেকটা জায়গায় এই রিভিউটা খুব কমন পাই, এই নিঃশ্বাস গানটা কিরকম ভাবে ইউজ করেছে ডিরেক্টর, দারুণ লাগছে ওই জায়গাটা। এবং শেষ বরবাদের শেষ দেখে অনেকে নাকি কেঁদে ফেলেছে। আমি জানি না অ্যাকচুয়ালি মানে অতটা ইমোশনাল দিকটাও কি মেনটেন করেছে, নিশ্চয়ই মেনটেন করেছে, নাহলে কাঁদবে কেন দর্শক, মানে দর্শক কাঁদবে কেন? মানে রিভিউ কয়েকটা পেয়েছি, আমি জানি না সব রিভিউ সমান কিনা, আমি কয়েকটা রিভিউ পেয়েছি যে লাস্টের দিকে নাকি এমন একটা দৃশ্য রয়েছে মানে যেখানে হয়তো কেঁদে ফেলবে সবাই। তো সেটা কি সেটা তো বলতে পারবো না, যাই হোক রিভিউ করাটা উচিত না, স্পয়লার দেওয়াটা উচিত না, কেউ প্লিজ স্পয়েল করে দিও না। কিন্তু হ্যাঁ জানিও যে লাস্টের দিকে সত্যি কি মানে কেঁদে ফেলার মতো কিছু কি দৃশ্য রয়েছে। যাই হোক, নিঃশ্বাস গানটা আমরা যখন শুনেছি, যেরকমভাবে শুনেছি, আমরা বুঝতে পেরেছি যে গানের যখন মানে এরকম লিরিক্যাল ভাবে প্রেজেন্ট করা হচ্ছে, দৃশ্য খুব একটা অ্যাড করা হচ্ছে না, মানে বেশি সিন নেই, তো এখান থেকেই বোঝার বিষয় যে গানটার মধ্যে নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। মানে গানটা যখন সিনেমায় যখন চলবে তখন নিশ্চয়ই কোনো ব্যাপার রয়েছে যেখানে হয়তো অনেক দৃশ্য এখন থেকে যদি আমরা দেখে ফেলি বা গানটা যখন রিলিজ করা যায় তখন যদি দেখে ফেলি তাহলে অনেকটি গল্প হয়তো রিভিল হয়ে যেতে পারে। এবং সেটার জন্যই দেখেছো তো এমন একটা সিচুয়েশনে গানটাকে দেওয়া হয়েছে যেখানে তোমরাই বলছো গানটা ফাটিয়ে দিয়েছে। নিঃশ্বাস গানটার প্রশংসা সব থেকে বেশি হয়েছে। ইভেন নোবেলের যে গানটাও রয়েছে মহামায়া, সেটাও হেভি প্রশংসা পেয়েছে, হেভি প্রশংসা। নিঃশ্বাসটা আমি দেখছি সব জায়গায় কমন। নিঃশ্বাস গানটা এমন একটা পজিশনে মানে দেওয়া হয়েছে, I think সেটা কোনো ফাইট সিকোয়েন্স, আমি এরকমই রিভিউ পাচ্ছিলাম, এমন একটা ফাইট সিকোয়েন্সে গানটা চলছে, দর্শক এত মানে এরকমভাবে কানেক্ট হয়েছে যে দর্শকের দারুণ লেগেছে। যাই হোক, খুব ভালো রকমভাবে বরবাদ রেস মানে রেসপন্স দিচ্ছে, কাতারে কাতারে মানুষজন সকালবেলা থেকে এই অবস্থা, তাহলে সন্ধেবেলা রাত্রিবেলা কি হবে বুঝতেই পারছো। সিলেটে নন্দিতা সিনেমা সেটা পুরোপুরি হাউসফুল অলরেডি, ছটার দিয়ে শোটা সেটাও হাউসফুল হবে। প্রথম দুটো শো ছিল সকালবেলা দুপুর তিনটে, আর সকালে একটা ছিল, দুটোই হাউসফুল গেছে অলরেডি। এবং মধুমিতায় তো পারফরমেন্সের পর পারফরমেন্স চলছে, মানে মধুমিতা সিনেমা হলে তো মানে দারুণ বিষয়। আমি একটা মানে রেকর্ডিং তোমাদেরকে শোনাচ্ছি মধুমিতা সিনেমা হলের বাইরে, সেখানে মধুমিতার মানুষরা কি বলছে একবার শুনে নেওয়া যাক। আম
বাংলা সিনেমার ইতিহাসে বেস্ট বেস্ট, এর মধ্যে আর ছবি হয় না ভাই। জিলো মাল দে। একশো একশো ছবি, একশো একশো, এর উপরে কোনো ছবি হয় না।
একশো একশো।
এই সিনেমা অস্থির, বলিউডের থেকে কম না ভাই।
ও
সিনেমা তামিল, ইংলিশ, ওগুলির বাপ দাদা যা বলতে পারেন আপনি।
অলরেডি তুফানকে ছাড়াই ফেলাইছে, অলরেডি তুফানকে ছাড়াইছে।
ও
জি, বরবাদ একশো একশো ছবি। আমি গত বছর তুফান দেখেছিলাম, তো আমার কাছে মনে হয় গত বছর তুফান বেস্ট ছিল। আমরা ভাবছিলাম যে তুফানের মনে হয় না যে তুফানের থেকে আর কোনো ছবি ভালো হবে, এটা গত বছর ভেবেছিলাম।
তুফানে তোমরা কিছুই দেখোনি, যা বরবাদে দেখে ফেলেছো।
কিন্তু এবার এই ঈদে আমরা যখন বরবাদ দেখছি যে বরবাদের বিরুদ্ধে আর কোনো নায়ক সাকিবিয়ান ছাড়া, সাকিব ভাই ছাড়া কেউ করতে পারবে না। তো সাকিব মানে বেস্ট। আমরা আগামীতে সাকিবের বরবাদ টু চাই।
বরবাদ টু চাইছে সবাই।
সাকিবের ক্যারিয়ারের প্রায় এমন একটা মুভি পাইছি আমরা, জীবন আমরা এই মুভি পাই নাই ভাই।
পুরো ফাটাই দিছে ভাই, অ্যাকশন রোমান্টিক।
ছবিটা এক কথায় মারাত্মক ছিল, অসাধারণ, ভায়োলেন্সে ভরপুর।
ভাই মারদাঙ্গা, খুব সুন্দর ছবি। এ যাবৎ সাকিব খানের সবচেয়ে শ্রেষ্ঠ অভিনয়।
ভালো হয়েছে ভাই, এরকম সিনেমা আমরা আরো দেখতে চাই।
এটা অনেক ভালো ছিল সিনেমাটা। এই সিনেমাটা একমাত্র এটা নিয়ে গেছে আমাদের শাকিব খান ভাই।
অসাধারণ একটা movie.
Movie fail, Tamil movie, পুরা Tamil movie.
Tamil cinema fail ভাবো, তামিল সিনেমা ফেল।
এটা কি আমাদের সাকিব খান নাকি? বিশ্বাস হয়ে যাচ্ছে না। অসাধারণ ছবি।
অনেক শিক্ষণীয় বিষয় আছে, বাপের ভুলের কারণে সন্তানের খেসারত দিতে হলো।
অনেক সুন্দর হয়েছে ভাই। জি অনেক সুন্দর হয়েছে, দারুণ দারুণ। মানে বাংলাদেশে এমন ছবি দেই না।
আগুন আগুন
একদম তামিল মুভির মতো। এই মুভিতে একটাই মেসেজ দেওয়া হয়েছে যে পাপ কখনো কাউকে পাপকে ছাড়ে না।
ভাই বলিউডের ছবি মধ্যে এইসব সিন দেয় না ভাই, টাকা ঢাইলা দিছে ছবিতে।
বাপ বাপ কেউ ছাড়ে না। বলেছিল না মেহেদী হাসান হৃদয় ভাই একটা খুব বড় মেসেজ দেবে ছবিটা।
মুভির মধ্যে পুরো এক একের এক।
এর আগে বাংলাদেশে এরকমের ছবি কখনোই হয় নাই।
দারুণ গল্প হয়েছে, তার মানে দর্শকরা এত কিছু বলছে, মানে দারুণ স্টোরি, দারুণ স্টোরি লাইনের উপর বরবাদ নির্মাণ করা হয়েছে।
এক হাজার না দুই হাজার, এই যে টাকা নিয়েছি অসাধারণ। এই দুই হাজার টাকা আনছি আমি, দুই হাজার টাকা হলে ঠিক ছবি দেখতাম আমি।
সিনেমা ভালো লাগে,
দু হাজার টাকা এনেছে।
পুরো মুভিটাই ঠিক আছিল। লাস্টে দেওয়া যখন নায়িকা ভিলেনে উঠে লয়ে যায়, তো ওই জায়গায় যখন নায়ক নায়িকার বাঁচানোর জন্য হেলিকপ্টারতে গেল, তো ওই জায়গায় যে একটা সিন দিল কোবা কবির, ঠিক আছে, পুরোটা ব্রুটাল সিন ছিল, কিন্তু ওই জায়গায় দরকার ছিল একটা বিজিএম এর, কিন্তু ওই জায়গায় একটা কি গান লাগাই দিল, মানে পুরা লাস্টে দেওয়া পুরো মুভির মজাটাই গেল না।
কেন এরকম কেন বলছে? নিশানা, নিশানার কথা বললো নাকি? এই তো নিশানা নিয়ে সবাই ভালো কথা বললো, যাক বাবা।
মানে পুরো মুভি যে একটা ব্রুটাল সিন ছিল, বাংলা ছবি হিসাবে সবচেয়ে বেস্ট মুভি হয়েছে, কিন্তু লাস্টে একটা গানের কারণে লাস্টে একটু মার খেয়ে গেছে।
I think এটা ওই যে ওই সিনটার কথাই বলছে যেটা আমি তোমাদের আলোচনা করলাম।
অনেক ভালো, ভালো, খারাপ না
ভাই, অসাধারণ মুভি ভাই। এই ধরনের ছবি বাংলাদেশের আগে কখনোই হয় না, যেমন বলিউডে এই ছবি বাংলা দেওয়ার মতো।
এটা হচ্ছে কি এক কথা বাংলাদেশে অ্যাকশন মুভির মধ্যে বেস্ট একটা মুভি, আর এক এক কথা তামিল মুভির ফিল পাওয়া যায় এটা দেখলে, পয়সা উসুল।
পয়সা ওসুল। যা রিভিউ পেয়ে গেছে আর রিভিউ দেখার দরকার নেই ভাই, খেলে দিয়েছে মেগাস্টার, খেলে দিয়েছে, ন্যাশনাল অ্যাওয়ার্ড মানে পাবেই পাবে। আর মেহেদী হাসান ভাইয়া তো প্রথম সিনেমাতেই দেখিয়ে দিল, মানে সেও রায়হান রাফির সঙ্গে যে টক্কর দিতে পারে, তামিল সিনেমার সঙ্গে টক্কর দিতে পারে, সব থেকে বড় উদাহরণ হচ্ছে মেহেদী হাসান হৃদয় ভাইয়া। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।